এ বন্ধু, এটা কলেজ থেকে তো আসলাম, ওটা পেটে অনেক ক্ষুধা লাগছে, একটু দোস্ত একটু নাস্তা নিয়ে আস না।
আরে ক।
ক্ষুধা লাগছে।
নাস্তা খাবি বেটা?
হ্যাঁ, আমি এখানে আছি, একটু লই আয় যা।
আমারও তো ক্ষুধা লাগছে। আরে তুই দাঁড়া, আমি আইতেছি।
আচ্ছা যা।
আমি দাঁড়া।
ও এতক্ষণ লাগে কে, এখন আসে না কেন? ক্ষুধাতেও পেটটা কেমন কেমন লাগে।
উফ রে বন্ধু, আর কইস না বেটা, নাস্তা আনতে যাইয়া যে জ্যামে পড়ছি, ট্যাক্সির সিরিয়াল,
কি আনছো? হ্যাঁ হ্যাঁ, মানে কিরম কি সিরিয়াল
ওগুলোর মধ্যে আলু ঢুকলে কেমনে?
বা কি কস?
আরে হয়, এই দেখ।
এটা কি এটা কি নতুন দেখ,
দেখ তো দোস্ত, হালার ফালার কি মাথায় কোনো সমস্যা আছে? হ্যাঁ? বন্ধু, কি হ্যাঁ, এ আলু দিয়েছে? আরে বেটা, হালার ফালার মাছ।
অনেক মজা লাগে।
কি রে, আমার দিয়ে টিটকারি মারে? আমার ডার্লিং এ কইতে হলো, কওয়া লাগবো তো। দাঁড়ান, ডার্লিং রে ফোন দিয়ে কই। হ্যালো ডার্লিং, তুমি কই? ক্যাম্পাসের সাইডে আসো তো, দুই তিনটা ছেলেরা আমার টিটকারি মারে, চালু চালু আসো।
হ্যাঁ ডার্লিং, আমি আইতেছি, এখনই আইতেছি, তুমি ওই জায়গায় দাঁড়াই থাকো। এই বন্ধু, একটু ক্যাম্পাসের সামনে লদেই হয়নি বলে ঝামেলা হয়েছে, আমার লাভারও লাগে, আমার লাগাই। হ্যাঁ জান, তোমার কি হয়েছে?
হ্যাঁ, ওই যে দুইটা পোলা আছে না, ওইটা ওই যে দাও, ওই জায়গায় কালা শার্টটা আছে না, ওই শালা ও আমার এই টিটকারি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিস্কেরি করছে বলতে তোমার লাগে কি হাসাহাসি করছে?
হ্যাঁ, হাসাহাসি করছে।
তুমি আসো তো আমার সাথে। কোন ছেলেটা তুমি দেখাই দাও তো।
ওই যে কালো শার্টটা দেখা যাচ্ছে না, কালো শার্ট,
হ্যাঁ,
একটু হাফ।
ওই কালো শার্টটা ওই ছেলে, ওই ছেলে।
কালো শার্টটা। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি দেখতেছি।
আচ্ছা।
হ্যাঁ
বন্ধু, তাহলে বিয়াল বেলা
এই
হ্যাঁ হ্যাঁ
হয় যাবো। মোবাইল তাহলে এটা।
এই তোমাকে বলছি, তুমি আমার ডার্লিং এর সাথে টিস্কেরি মেরে হাসাহাসি করছো কেন?
হ্যাঁ, আপনার ডার্লিং এর সাথে?
জি,
না ভাই সরি, আমরা ওটা দেখিনি, আমরা হলো স্টুডেন্ট, আমরা ক্যাম্পাসে এটা পড়া শেষ করে আমরা এখানে দুজন বন্ধু তো নাস্তা খাচ্ছি, তা আমরা নিজের একটু হাঁটছি।
আমার ডার্লিং কোনো সময় মিথ্যে কথা বলে না।
আরে আমরা হাসাহাসি করছি, আমরা তো এখান থেকে কোন মেয়ে গেছে বা আইছে এগুলো তো আমরা দেখি নাই।
না ভাই, আপনি হয়তো ভুল শুনেছেন, আমরা স্টুডেন্ট, কেবল ক্যাম্পাসে আমরা পড়া শেষ করে আমরা দুজন বন্ধু মিলে এখানে একটু নাস্তা খাচ্ছিলাম, এর ভিতরে আমরা দুজনে একটু হাসাহাসি করছি, এখানে কে গেছে না গেছে এটা আমরা খেয়াল করিনি।
আমার ডার্লিং কোনো সময় মিথ্যে কথা বলে না, সে আমার কল দিয়ে এখানে আসছে, আমি ব্যস্ততার ভিতরে আমার এখানে আসা লাগছে।
ভাই, এখানে তো আমরা কারো দেখি হাসাহাসি করি নাই, কে যায় কে আসে, আমরা দুই বন্ধু মিলে জাস্ট হাসাহাসি করতেছি। এখানে আপনি ভুল শুনছেন, বুঝছেন? আপনার জানে এটা ভুল আপনারে বলছে।
এই বেটা তুই কেডা? এই ওরে ধর। এই এই বেটা, তুই আমার অফিসে ল, মাইয়ে লইয়া হাসাহাসি করো, তোর আমি দেখাই দিব, ল অফিসে। এই শালা শালা মার মার শালা মার।
ভাই, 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 আপনি এটা কি করতেছেন ভাই? আপনি কি করেন ভাই?
চল শালা, শালা, চল।
সম্মানিত দর্শক, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটা বাস্তব ঘটনায় কিন্তু এরকম একটি ঘটেছে, সেটার ধারাবাহিকতায় আমরা একটি কিন্তু এই ভিডিওটি করা। তো আপনারা অতএব এই ভিডিওটি একটু শেয়ার করে অন্যদেরকে একটু দেখানোর সুযোগ করে দেবেন। পারভেজ উনি একজন ইউনিভার্সিটিতে একজন মেধাবী একজন ছাত্র। এই ছাত্র দেখেন, তারা ক্যাম্পাস শেষ করে, মানে পড়াশোনা শেষ করে ক্যাম্পাসের সামনেই কিন্তু দুই বন্ধু মিলে হাসাহাসি করছে কিছু খানা ওই এটা নিয়ে, তার ধারাবাহিকতায় এটা নিয়ে ওই অন্যজন একটা নেগেটিভ মাইন্ড করছে। এই হাসাহাসির কারণেই কি কাল হয়ে দাঁড়ালো সে তার মৃত্যু। এমনটাই আমরা কখনোই চাই না। বিশেষ করে আমাদের দেশে এরকম মেধাবী ছাত্রদের আর যেন এভাবে আর প্রাণ না হারায়। বিশেষ করে আমাদের দেশে এরকম মেধাবী ছেলে অসংখ্য অসংখ্য কিন্তু এইভাবে নির্বিচারে তারা কিন্তু প্রাণ হারাচ্ছে। আর জানি না ওনাদের পরিবারের অবস্থা কেমন। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে একটু পাশে থাকবেন।